কাশি মানেই ঠান্ডা নয়, আজকের ঘটনায় কাশি মানে চিটিং অ্যালার্ম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক প্রার্থী কাশির মাধ্যমেই পরীক্ষা দিতে গিয়ে ধরা খেয়েছেন। দিনাজপুরে খাদ্য অধিদপ্তরের চাকরি পরীক্ষায় ডিভাইস ব্যবহার করে অংশগ্রহণ করেন কৃষ্ণকান্ত রায়, বয়স ২৫। কিন্তু পরীক্ষার কক্ষে তিনি বারবার কাশি দিচ্ছিলেন। বিষয়টি সন্দেহের সৃষ্টি করলে ওই পরীক্ষার্থীকে তল্লাশি করে দায়িত্বরত পুলিশ। এ সময় তার শরীরের স্যান্ডো গেঞ্জির ভেতর থেকে এক ডিভাইস ও কানের ভেতর থেকে আরেকটি ডিভাইস উদ্ধার করা হয়। পরীক্ষার হলে সবাই যখন নীরবে উত্তর লিখছেন, তখন এক প্রার্থীর কাশি যেন চারপাশে সঙ্গীতের মতো বেজে উঠল। প্রথমে অনেকে ভাবল হয়তো ঠান্ডা লেগেছে, কিন্তু কাশির ফ্রিকোয়েন্সি দেখে সন্দেহ জাগে, এই কাশি কি শুধুই কাশি নাকি কোনো সিগন্যাল। অবশেষে পরীক্ষকও কৌতূহলবশত প্রার্থীর কাছে যান। জিজ্ঞাসাবাদে জানা যায়, বাইরে বসা সহযোগী ফোনে উত্তর দিচ্ছিলেন আর প্রার্থী কাশি দিয়ে সেটার সংকেত নিচ্ছিলেন। শেষমেশ পরীক্ষক ডিভাইস জব্দ করে প্রার্থীকে বিদায় দেন, তাও আবার কাশির সাথেই। এখন নেটিজেনরা এটা বলছে, আগামী পরীক্ষা থেকে শুধু মোবাইল চেক নয়, কাশির স্ক্যানারও লাগবে।